আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার ফারহানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা জানব কোনো প্রকার ঔষধ সেবন ছাড়া শুধুমাত্র ঘরোয়া একটি মিশ্রণের মাধ্যমে আপনি কিভাবে আপনার ওজন 15 কেজি কিংবা তারও বেশি কমাবেন। অনেকে আসলে তাদের শরীরের ওজন বেড়ে যাওয়া নিয়ে নানা রকম সমস্যায় ভুগে থাকে। যাদের শরীরে অত্যাধিক মেদ রয়েছে এবং যাদের ওজন খুব বেশি, তারা খুব সহজ এবং প্রাকৃতিক উপায়ে কিন্তু নিজেদের শরীরের এই মেদটাকে কমাতে পারে। দর্শক, আপনার শরীরে যদি অত্যাধিক মেদ থাকে এবং আপনি যদি আপনার ওজন নিয়ে খুবই দুশ্চিন্তায় থাকেন, তাহলে আপনি কিন্তু খুব সহজে একটি কৌশল অবলম্বন করে আপনার ওজন কিন্তু এক মাসে 15 কেজি কিংবা তারও বেশি কমাতে পারেন। দর্শক, ওজন কমানোর এই পদ্ধতির জন্য আপনার প্রথমে দুইটা উপাদানের প্রয়োজন। এই দুটি উপাদান হচ্ছে কালো জিরার গুঁড়া এবং পাতলা টক দই। দর্শক, এই যে কালো জিরার গুঁড়া এবং পাতলা টক দই, এটি আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় খুব সহজেই পেয়ে যাবেন। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই কালো জিরার গুঁড়া এবং পাতলা টক দই দুটি ভালো করে মিশাতে হবে। এই উপাদান দুটি ভালো করে মিশিয়ে নিয়ে রাতে ঘুমাবার আগে খেয়ে নিন। এই মিশ্রণটি আপনার শরীরের মেটাবলিজম বাড়াতে সাহায্য করবে, যার ফলে আপনার শরীরের মেদের পরিমাণ কমবে এবং আপনার ওজন দ্রুত হ্রাস পাবে। দর্শক, আপনি এই মিশ্রণটি যদি টানা এক মাস প্রতিদিন রাতে শোয়ার আগে এক গ্লাস করে খেয়ে নেন, তাহলে আপনি লক্ষ্য করবেন আপনার শরীরের মেদ ধীরে ধীরে কমছে এবং আপনার ওজন কিন্তু দ্রুত কমে যাচ্ছে। দর্শক, অনেক মোটা মানুষের উপরে এই পদ্ধতি প্রয়োগ করে দেখা গেছে যে এই টক দই এবং জিরার গুঁড়ার মিশ্রণ খেয়ে কিন্তু তাদের ওজন অনেক কমে গেছে এবং তাদের শরীরের মেদও কিন্তু অনেক কমে গেছে। তাই দর্শক, আপনি যদি আপনার শরীরের মেদ নিয়ে বা ওজন নিয়ে খুবই দুশ্চিন্তায় থেকে থাকেন, তাহলে আর দেরি না করে আজ থেকে শুরু করে দিন এই মিশ্রণটি সেবন করা। দর্শক, আমরা আমাদের প্রতিটি ভিডিওতে লক্ষ্য রাখি যে কোনো প্রকার ঔষধ ছাড়া বা যতটা কম সম্ভব ঔষধ গ্রহণ করে আপনি কিভাবে আপনার শারীরিক সমস্যাগুলো সারিয়ে তুলবেন, এই বিষয়গুলোর দিকে আমরা খুবই লক্ষ্য রাখি। আশা করি আমাদের আজকের ভিডিওটিও আপনার ভালো লেগেছে।